গোলাপ গাছে গোলাপ ফোটে, নীল আকাশে চাঁদ ওঠে, ইচ্ছে করে খুব আমার চুমু খাই তোমার লাল ঠোঁটে। হৃদয় আমার বলছে যে তোমায় ভীষণ ভালোবাসে, কথোপকথন বাড়ছে, একটু আসো আমার কাছে। তুমি আমার স্বপ্ন, তুমি আমার ঘুম, কথাবার্তা অনেক হয়েছে, এখন খাবো চলো চুমু। ঘুম আসছে না আমার, মাথায় বুলিয়ে দাও হাত, এভাবেই আমার সাথে থেকো, ছেড়ো না আমার হাত। দিন যদি হারিয়ে যায় দিগন্তের কাছে, ভালোবাসা জমে আছে আমার হৃদয়ের পাশে। হারিয়ে যাব তারার দেশে, পাবে না আর খুঁজে, স্মৃতি আর প্রেম যত ছিল যাবে মন থেকে মুছে। বলবো খুলে মনের কথা, শুনবে কি আজ তুমি? তোমার দুঃখ যখন হতো সব কথা শুনতাম আমি। আছে যত মনের ব্যথা যাচ্ছে দিন দিন বেড়ে, এই হৃদয়ের কাছে আমি হয়তো যাব হেরে। তুমি বন্ধু কত দূরে, পাচ্ছি না তোমায় দেখতে, তুমি আমার হৃদয়ে থাকো, চাই না তোমায় হারাতে। যদি একটু সময় পাও করো আমায় কল, আমার যে গলা শুকিয়ে যাচ্ছে, তুমি তো আমার জল। জানি তুমি অনেক বিজি, তাই তো গেছো ভুলে, আগে আমাদের ভালোবাসা ছিল একদম মূলে। চেষ্টা করলে সব ইজি, কিন্তু করে কয়জন? এখন সবার কাছে ভালোবাসা শুধু একটা প্রয়োজন। মরবো আমি তোমার কোলে, দেখেছি স্বপ্নে এই স্বপ্ন, এটা কি কোনোদিনও পূরণ হবে? না রয়েই যাবে এটা স্বপ্ন। তোমার আমার ভালোবাসা পারে যদি সবাই বুঝতে, সবাই তখন সঙ্গে থাকবে, যাবে না অন্য কাউকে খুঁজতে। কষ্ট আসুক দুঃখ আসুক, সাথে থাকে সব দিন তোমার ছবি। তুমি আমার রাত জাগা ভোরের একমাত্র রবি। তোমার মাঝে হারিয়ে ফেলেছি আমি নিজেকে, তাও তুমি ভালোবাসো না কোনোদিনও আমাকে।